সবাইকে।
যারা যারা পরীক্ষায় ফার্স্ট হয়েছে তাদেরকে বোর্ডে থেকে একটি করে ট্রফি এবং দুটি করে মেডেল দিয়ে দিয়েছে। যারা ব্লু স্টার এবং রেড স্টার পেয়েছে, যারা রেড স্টার পেয়েছে তাদেরকে একটি ট্রফি দিয়েছে বোর্ডে থেকে, আর যারা ব্লু স্টার পেয়েছে তাদেরকে দুটি করে মেডেল দিয়েছে। এর সঙ্গে রয়েছে সার্টিফিকেট, রেজাল্ট আর অ্যাডমিট তো পরীক্ষার আগেই দিয়ে দিয়েছিল।
হুম, প্রণাম কর। হুম।
আমি আবার বলছি, যারা যারা নাচের পরীক্ষায় ফার্স্ট হবে তাদেরকে দুইটি করে মেডেল দেওয়া হয়, একটি করে ট্রফি দেওয়া হয়, অ্যাডমিট দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, রেজাল্ট দেওয়া হয়।
নমস্কার দাও স্যারকে।
যারা রেড স্টার পাবে তাদেরকে ট্রফি দেওয়া হয়, আর যারা ব্লু স্টার পাবে তাদেরকে দুটি করে মেডেল দেওয়া হয় বোর্ডের পক্ষ থেকে।
সার্টিফিকেটগুলো একবার।
তাছাড়াও প্রতি ক্লাসে যে ফার্স্ট হবে তাকে আমি আমার তরফ থেকে একটি ট্রফি দেব। প্রতি ক্লাসে একজনকে, যে সবচেয়ে ভালো করতে পারবে, যে সবচেয়ে সুন্দর নাচ করতে পারবে, তাকেই আমি আমার তরফ থেকে একটি ট্রফি দেব। যারা যারা ট্রফি পেয়েছে এবং সার্টিফিকেট পেয়েছে, অনেক স্টুডেন্ট আছে যে যাকে আমি দিচ্ছি এখন, তার নাম হচ্ছে ধৃতি, এর নাম হচ্ছে স্নেহা। মেডেল পরিয়ে দিয়েছি, দুটি মেডেল পেয়েছে, অ্যাডমিট রেজাল্ট সার্টিফিকেট পেয়েছে।
তালি বাজাও মাহি।
ও রেড স্টার পেয়েছে, হ্যাঁ রেড স্টার পেয়েছে, রেড স্টারের জন্য একটি ট্রফি আর ব্লু স্টারের জন্য একটা মেডেল। খুব সুন্দর।
এ ভালো হয়েছে। স্যারকে প্রণাম করো।
শামুকতলা রোডের রিয়া, এর নাম হচ্ছে রিয়া, ও দুটি মেডেল পেয়েছে, একটি রেজাল্ট, একটি সার্টিফিকেট। এ হচ্ছে তল্লিগুড়ি, সরি বাকলার, বাকলার ও হচ্ছে রেড স্টার পেয়েছিল, একটি মেডেল পেয়েছে, একটি ট্রফি পেয়েছে, আর একটি রেজাল্ট, একটা সার্টিফিকেট পেয়েছে। এ নিতা, নিতাও পেয়েছিল। এদেরকে আগেই রেজাল্ট ট্রফি দেওয়া হয়ে গিয়েছিল। আজকে আমার মনে ছিল না, একটি করে মেডেল আমার কাছেই ছিল, তার জন্য ওদেরকে দিয়ে দিলাম। শামুকতলা দিবাকর, ও দুটি মেডেল পেয়েছে, একটি সার্টিফিকেট, একটি রেজাল্ট।